আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এডুকেশন, পড়াশোনা, পড়াশোনা চালানো বা পড়া।
আপনারা সবাই কেমন আছেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে?
বা মেষ রাশির জাতক জাতিকাদের
আজকে একটা আমি <clears throat> এমন একটা যে তাবিজ দেখাইতেছি, এইটা
মেষ রাশি অশ্বিনী নক্ষত্র। আপনি মেষ এবং আপনার
শত্রুকে পাগল করে মেরে ফেলা এই তাবিজটা। তবে 7 দিন করতে হবে এটা, এই তাবিজটা। তো এই তাবিজটা লিখে লেখার সময় কালো কাপড় এবং লাল কাপড় বিছাইতে হবে, ওখানে একটা পূজা দিতে হবে। পূজাতে 7টা মুরগি বুক দিতে হবে। তবে মাটির কলসি আছে যে ছোট্ট ছোট্ট কলসি, 7টা মাটির কলসি ওখানে দিতে হবে, পানি ভর্তি করে ডাকনা দিতে। প্রত্যেক কলসিতে 2টা করে মোম জ্বালাইতে হবে, আগরবাতি এক প্যাকেট এক প্যাকেট, 7 ইয়েতে 7টা আগরবাতি। ওখানে এই তাবিজটা বুশ পাতায় লিখতে হবে। লেখার পরে তখন 20 মন্ত্র দিতে হবে। 20 মন্ত্র দেওয়ার পরে এই তাবিজটা তখন ব্যাঙের গলায় বেঁধে দিবেন। ব্যাঙের গলায় যখন বাঁধবেন, ব্যাঙটা যেভাবে লাফালাফি করবে ঠিক সেরকম ওটা কি ও উচ্ছৃঙ্খল হয়ে যাবে, রাস্তার শিরে পাগল হয়ে যাবে এই তাবিজটা। তবে সহজে করা যাবে না, শত্রু কম বেশি তো সবার থাকে, গুপ্ত শত্রু ও প্রকাশ্য শত্রু। তো এই মানুষকে তবুও 7বার দেখতে হবে। একটা মানুষকে 7বার দেখার পরে তবুও তাকে 8বারের দিক কিন্তু করতে হয়, কারণ সব তিতা হজম করা যায়, মানুষের তিতা তো হজম করা যায় না। তবে আমার একটা অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এই ফেসবুক তারপর আপনারা ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তবে মানুষ তো বুঝে না, বুঝে কোনটা ব্যথা করলে বুঝে, মাথা ব্যথা করলে বুঝে, হাত ব্যথা করলে বুঝে, কামড়াইলে বুঝে, যখন মৃত্যুর সমতুল্য হবে তখন বুঝে, কিন্তু চামড়া মুখ ব্যথা করে না বলে ফেলে আর কি। তবে এই যে এখানে যেটা তালবেশ্বর মতো লেখা আছে, এখানে কিন্তু নাম লিখতে হবে, শত্রুর নাম, যারা পাগল করবেন তার নাম এখানে লিখতে হবে। তবে 20 মন্ত্র কিন্তু এখানে দেওয়া হয় নাই। যদি 20 মন্ত্র দিতে হয় আমার কাছে যোগাযোগ করতে হবে, আমার কাছে আসতে হবে। তো এই জন্য তো আমার কথা হচ্ছে, আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা আমাকে বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে আমি আপনাদের কাজটা কেমনে সমাধান করে দিতে পারি সেটা আমি আপ্রাণ চেষ্টা করব। তো তবে আজ পর্যন্ত আমি কোনো কাজে বিফলে যাই নাই। আর যারা আমাকে চিনেন, জানেন, আমাকে কাজ করছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকবেন। দেশের পরিস্থিতি ভয়াবহ খারাপ, সারা বিশ্বতে ভয়াবহ খারাপ। তো এই জন্য একটা মানুষকে ইচ্ছা করলে একটা তান্ত্রিকে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়, কষ্ট দেওয়া যায়, মেরে ফেলা যায়, ওটা কি নয় মরা নয় জেতা করে রাখন যায়, পাগল বানানো যায়, রাস্তায় নামায় দেওয়া যায়, যত কোটি টাকার মালিক হোক। তো এই জন্য তবুও মানুষকে সহজে ক্ষতি করাটা ঠিক না। এই জন্য কতগুলো জায়েজ আজাইজ এবং না জায়েজ আছে। তো এই জন্য মানুষকে ক্ষতি করা ঠিক না। ঝগড়া তো কার সাথে হয় না, হয়। তবুও একটা মানুষ যদি হঠাৎ করে ঝগড়া হয়েছে, হওয়ার পরে অর্থাৎ কি মা বাপ ধরে গালাগালি করছে, অশ্লীল গালাগালি করছে, এরকম কোনো একবার না দুইবার না 6-7 বার হয়েছে, তাও কিন্তু একই পরিবর্তন হচ্ছে না, তখন সেই ব্যক্তিকে করতে হয়, কিছু দেখাইতে হয়। তো এই জন্য তবু সহজে করবেন না। তো এই আপনারা যদি এইটা কাজ করতে হয়, কাউকে শত্রুকে পাগল বানাইতে হয়, এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে হাজিরা দেখতে পারেন। হাজিরা দেখার পরে তারপর আমি ডিসিশন নেব শত্রুকে কি করতে হবে, কারণ ওর গাবন্ধ তাবিজ আসে কি না এবং ঘরের মধ্যে কোনো ঘর আসে কি না, ঘর বন্ধ আসে কি না, সব কিছু দেখার পরে তারপরে আমি কাজটা ধরবো, কি দিন লাগবে নাকি সময় লাগবে। তো এই জন্য হয়তো 2 দিন, 3 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন হয়তো এরকম লাগতে পারে। আর যদি রাশি যদি হালকা হয়, কিচ্ছু না থাকে ওর গাবন রাবন্ধ, তাহলে শর্টকাটে হয়ে যাবে। আমার কাজের ক্ষেত্রে 100-তে 100, 100-তে 100 গ্যারান্টি আমি পারি এবং পারি এবং পারবো, পারবো, পারবো একটা শত্রুকে পাগল বানাইতে। তো এই ঠিক আছে, আর বেশি কিছু বললাম না। আজকে ভিডিওটা আর একটা আমি ইয়ে দেখাচ্ছি, তো এই আপনারা দেখেন, একটু আগে আমি রুগী বিদায় করছি, রুগীর একটা কাজ করছি। এটা এই, তবে এই আসনটা হয়েছে ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায় এখানে। তবে খারাপ কাজ করতে হলে অর্থাৎ মা বগলামুখীকে স্মরণ করতে হবে, মা নীলতারা মারে স্মরণ করতে হবে, তো এই তারা মারে স্মরণ করতে হবে। তখন এভাবে 7টা মুরগি বুক দেওয়ার পরে তারপরে মা তারাকে স্মরণ করে, মা বগলামুখীকে স্মরণ করে তখন এখানে তাবিজ লিখতে হবে। লেখা এই যে বরুণাতে দেখছেন একটা তাবিজ, এভাবে তাবিজ লিখতে হবে, ওখানে ভোগ দিতে হবে, 7টা মুরগি, মোমবাতি আগরবাতি জ্বালাইতে হবে।
তো এভাবে কাপড় বিছাইতে হবে। তো খারাপ কাজ হলে কালো কাপড় বিছাইতে হবে, লাল কাপড় বিছাইতে হবে, ভালো কাজ হলে সাদা কাপড় বিছাইতে হবে। তবে ওখানে ভোগ দিতে হবে, রক্তের বদল রক্ত, মাংসের বদল মাংস, জানের বদল জান। কারণ সৎ দেবতা এবং অসৎ দেবতা, তো সৎ জিন অসৎ জিন। আমরা মানুষ যেরকম ভালো খারাপ আছে, জিন পরীদের মধ্যেও ওদের ভালো খারাপ আছে। তো এই জন্য ভালো খারাপ যখন আসে ঠিক সে হবে, ওদেরকেও খারাপকে খারাপ দিতে হবে, ভালোকে ভালো উপদেশ দিতে হবে। তো আমরা যেটাই বলি তান্ত্রিকরা সেইটাই করবে ওই জিন পরীরা। তো এই জন্য তবুও মানুষকে সহজে খারাপ করা ঠিক না। এটা একটু আগে আমি একটা রুগীকে কাজ করে দিছি। আপনাদের যদি কোনো এরকম কোনো কাজ থাকে, গাবন্ধ তাবিজ নেন, রাসমোহনী তাবিজ নেন, রাসমোহনী ইত্যাদি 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 অনেক অনেক প্রকার আছে। গাবন্ধ এরকম অনেক অনেক প্রকার আছে। তো এই সালান আছে, বান মারা আছে, টোনা বান আছে, ওটা অনেক রকম আছে। ঘুমের মধ্যে <clears throat> মানুষকে অর্থাৎ ঘুমে ঘুমে মেরে ফেলা <clears throat> এরকম আছে। ওটাগুলাকে লিপরা বলা হয়, কুই চালান বলা হয়, অর্থাৎ বাঘ চালান ইত্যাদি ইত্যাদি অনেক চালান আছে। সবগুলা বলে কোনো শেষ করা যাবে না, কারণ একটা তান্ত্রিক হইতে গেলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হবে। তো আর গ্রহ যদি কোনো ইয়ে হইলে, গ্রহ যদি কোনো নবগ্রহ যদি ডিস্টার্ব দেয়, শনি রাহু কেতু, অর্থাৎ গ্রহ যদি কুদৃষ্টি দেখে, তখন কিন্তু ঠিক এভাবে আবার পূজা দিতে হয়। <clears throat> পূজা দেওয়ার পরে তখন নবগ্রহ মন্ত্র দিয়ে পানি পরে সেটা গোসল করাইতে হবে, আর তাবিজ কোমরে পরাইতে হবে। <clears throat> 9টা গ্রহ 9টা তাবিজ। তো এই নবগ্রহ পূজা দিলে শুধু বলে গ্রহ ঠিক হয়ে যাবে সেটা না। তো এই নবগ্রহ ঠিক 9টা তাবিজ লাগবে কোমরের মধ্যে। তবে গ্রহ তাবিজ যারা ব্যবহার, সব কিছু তাবিজ দিয়ে মস্কারি করা যায়। গ্রহ তাবিজ, শিবলি কবচ, রাসমোহনী এবং ভালো রাসমোহনী তাবিজের সাথে মস্কারি করা যায় না, তাহলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটাই দেবে, কারণ এগুলো পবিত্র জিনিস। আর গ্রহ তাবিজ তো সাথে সাথে ঘটনা ঘটাই দেবে, অর্থাৎ মদ খাইতে পারবেন না, অর্থাৎ খারাপ জিনিস, অ্যালকোহল জাতীয় জিনিস, অর্থাৎ বিভিন্ন খারাপ জাতীয় নেশা জাতীয় জিনিস খাইতে পারবেন না, যদি যারা গ্রহ কারাশিরা করার পরে নবগ্রহ তাবিজ ব্যবহার করবেন। তো এই জন্য ইত্যাদি ইত্যাদি কাজ আছে আমার কাছে। আপনারা যদি কোনো এরকম কোনো সমস্যাতে পড়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হাজিরে দেখতে পারেন। হাজিরে দেখার পরে কি লাগবে না লাগবে সেটা সরাসরি এসে টাকা পয়সা এনে, অর্থাৎ কি আমার এখানে আসবেন, সরাসরি কাজ করে কাটাছিড়া করে যাবেন, তাবিজ নিয়ে যাবেন। তবে দূরের থেকে যদি বলেন যে কাজ করে দেন আমারে, আমি টাকা পাঠাইতেছি, টাকা পাঠাইছেন, তো সেটা হবে না। আমার কথা হচ্ছে সরাসরি আমি আপনাদেরকে দেখতে চাই, আমাকে আপনারা দেখবেন। আর যদি আপুজের কাজ হয় তবে ছবি লাগবে, দুইজনের ছবি লাগবে, নাম লাগবে, নাম যদি ভুল হয়ে থাকে ছবি তখন ভুল না। এই জন্য শুধু কাজ করলে হবে না, তান্ত্রিক হলে আমি বারবার বলি ইত্যাদি ইত্যাদি লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হবে, শুধু তান্ত্রিক হইলে হয় না। অনেক ক্ষেত্রে অনেক লোক আছে কয় আমি বিশ্বাস করি না, দূর বিষ, এইগুলা কি, এগুলা বকাস, এরকম অনেক লোক আছে কিন্তু চামড়া মুক্ত ব্যথা করে না। যদি বান মারা হয় একটা বানের টাকা নাই, যদি ও যদি 100 কোটি টাকার মালিক হয়, 200 কোটি টাকার মালিকও হয়, 3000 কোটি টাকার মালিকও হয়, 70,000 কোটি টাকার মালিকও হয়, ওরা ইচ্ছা করলে শনি চালান দিলে 3 বছরের মধ্যে ও প্লেট ধরে রাস্তায় নামবে, কেউ ভিক্ষাও দেবে না। একটা শুধু কুকুর, আমি কুকুরের উপর তাবিজ করব, জীবিত কুকুরকে আমি খবর একটা দাফন করব আমি, ঠিক কুকুরটা যেভাবে পচে গলে যাবে ঠিক তার ধন সম্পদ সেরকম করে যাবে। তো এই জন্য আর মানুষকে তৎক্ষণিক যদি ক্ষতি করতে হলে ঠিক এভাবে গভীর নির্জনে জায়গায়, অর্থাৎ ওর জন্য এরকম করে পূজা দিতে হবে। আরও আছে, পূজা দেওয়ার পরে তখন ওখানে খারাপ <clears throat> আত্মা দেবদেবীগুলো ডাকতে হবে, ডাকার পরে ওদেরকে ভোগ দিতে হবে, তখন ওখানে ফাটাইতে হবে। অর্থাৎ 12 থেকে 24 ঘন্টার মধ্যে লোকটা কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর ডাফের মধ্যে যদি বান মারা হয়, ব্যাঙের মধ্যে, শিং মাছের মধ্যে ইত্যাদি ইত্যাদি, লেবুর মধ্যে, আমের, সব জিনিসে বান মারা যায়। আর একটা নারীকে ক্ষতি করতে হলে হিজড়ার থেকে আরও অদম, তবে সেজনা গাছ লাগবে অথবা আম গাছ অথবা খাতাল গাছ। ওখানে মেয়েদের লজ্জার স্থানটা বানাই, তখন ওখানে যদি বান মারা হয়, তোনা বান মারা হয়, গাছটা যখন কাটবেন, কাটার পরে ওটা নতুন চামড়া বাঁধবে, ঠিক সেভাবে নতুন চামড়া যখন বাঁধা শেষ, মেয়েটা শুধু প্রস্রাবের ছিদ্র থাকবে আর বাকিগুলো সব বন্ধ হয়ে যাবে। তো এই জন্য মানুষ বুঝে না, কিন্তু জানে, আবার ব্যথা করলে জানে, যন্ত্রণা করলে জানে, টনটন করলে জানে। অর্থাৎ কি ওই মারা গেলে অর্থাৎ কি ওদের বোর বুক কালি হবে, জামাইয়ের বুক কালি হবে, ছেলেদের বুক কালি হবে, মা বাপের বুক কালি হবে, এটা কিন্তু চিন্তা করে না, কিন্তু যন্ত্রণা ঠিক হয়ে বুঝে। এই জন্য সামরা মুখে অনেক কিছু বলা যায়, ইচ্ছা করলে একটা ব্যবসা ধ্বংস করা যায়, কোনো কাস্টমার ঢুকবে না, শেষ ধ্বংস হয়ে যাবে, এরকমও করা যায়। তো এই জন্য কথা বলার সময় খুব সাবধানে কথা বলাটাই ভালো। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না এবং বেশি কিছু বলতেও চাইতেছি না। আমার ইউটিউব চ্যানেল, আমার অনুরোধ অর্থাৎ কি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে সবার আগে আপনাদের আমি যেটা দিই ইত্যাদি ইত্যাদি আমি ভিডিও দেব, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় মতন। আর যারা আমাকে চিনেন, জানেন, যারা কাজ করছেন, আমি সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আপনাদের সবাইকে আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে, কথা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সতর্কভাবে থাকবেন।